আজকে ডি-ট্যান ক্রিমটা লাগিয়েছি, আর এই তো প্রতিদিন হাতে করে ধরো মাসাজ করতে ইচ্ছেও করে না, তো ওই জন্য তোমরা এই মেশিনটা, আমি এই মেশিনটার মাধ্যমে ইউজ করব। এই মেশিনটা পাঁচটা সেট আছে, মানে মাসাজ করার পাঁচটা আছে, তো এটার মাধ্যমে মাসাজটা করব। মুখের জন্য এই মাসাজটা, এটাতে করলে রক্ত সঞ্চালন হয়। বুঝতে পারছো নাকি আমি বুঝতে পারছি না, ক্যামেরাটা ওর সাইড আছে। তো এইভাবে ঘুরতে থাকবে। এতে করে আস্তে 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 করতে থাকবে। এটা একটা সেট হলো। আর আরেকটা এই সেটটা ইউজ করছি, এটা মুখে মাসাজের জন্য, বিশেষ করে আই মাসাজের জন্য এটা খুব ভালো। তো আমি এই প্রোডাক্টটা ফ্লিপকার্ট থেকে কিনেছি, আর এটার দাম নিয়েছে 250 থেকে 300 টাকার মধ্যে। তো তোমরা এটা অবশ্যই ইউজ করতে পারো, খুব ভালো। আমি কিন্তু প্রোডাক্টটার মানে কোনো কোম্পানির অ্যাড দিচ্ছি না, বাট আমি এইভাবে মাসাজ করি, তাই তোমাদেরকে এটা জানালাম।